আমরা খামারটা স্থাপন করছি 4 থেকে 5 দিন হলো। এখানে যে মধুটা আসছে এখনও পর্যাপ্ত। আমাদের এই 2024-এর যে মৌসুম সরিষা ফুলের, এবার একটু লেট হয়ে গেছে বা দেরি হয়েছে বৃষ্টির কারণে, সবাই জানে সারা বাংলাদেশে একই অবস্থা। তো আমরা সবেমাত্র 4 থেকে 5 দিন খামার স্থাপন করছি। যে মধুটা আসছে সামান্য, তা এখনও কালেকশন দেওয়ার মতো হয় নাই বা হারভেস্ট করার মতো হয় নাই। আশা করি ইনশাল্লাহ ডিসেম্বরের 10 থেকে 12 তারিখের মধ্যে আমাদের প্রথম হারভেস্ট হবে এবং এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ মধু সংগ্রহ হয়ে যাবে। দেখতেছেন তো আপনারা ফুল কেবল সব, এখনও অনেক গাছে ফুল ফোটে নাই। এই যে বিস্তীর্ণ মাঠ, এর চারিপাশে মাঠ আছে, এপাশে এপাশে সব জায়গায় এই ফুল যখন পর্যাপ্ত পরিমাণ ফুটে যাবে, মৌমাছিরা তখন পর্যাপ্ত পরিমাণ মধু নিজেরা খেতে পারবে এবং আমাদেরকে দিতে পারবে। এখানে দেখা যায় এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান আছে।
আচ্ছা, এই মৌমাছির বয়স কত মাস বা বছর?
আমাদের এই মৌমাছিগুলো আপনার নতুন যে রানীগুলো করছি, অধিকাংশ রানীর বয়স 3 মাস 4 মাস এরকম, আর পুরাতন রানীগুলোর বয়স 1 বছর।
এখানে কতগুলো বক্স আছে?
এইখানে আমার 49টা বক্স আছে, বাইরে আরও কিছু বক্স আছে, ওইগুলো আমি আগামীকাল ইনশাল্লাহ এখানে স্থাপন করব। মৌমাছি দেখতেছেন আমার সর্বমোট 65টা বক্সের মতো আছে। তো এখানে আদর্শ মানের একটা কলোনি থেকে আপনার পার সপ্তাহে এখান থেকে যে মৌমাছি আছে আপনার 10 মনের কাছাকাছি প্রায় মধু হবে। আমার প্রতি কেজি মধু আমি খুচরা দর 600 টাকা কেজি দরে বিক্রি করে থাকি এবং পাইকারি আলোচনার সাপেক্ষে দাম নির্ধারণ করা হয়। এরপর আমাদের ধনে কালোজিরের মৌসুম, এরকম আমরা পর্যায়ক্রমে 6 মাস পর্যন্ত মধু পেতে পারি। তারপরে আপনার মৌমাছিকে রিজার্ভ সময় নিয়ে আসা হয়, ওই সময় মৌমাছি পরিচর্যা করে রানী বৃদ্ধি করার মাধ্যমে বংশ বিস্তার করানো হয়। ওইখান থেকে আপনার মৌমাছিও বিক্রি করা যায়।
খরচ পড়ে কেমন এবং লাভবান হন কিভাবে?
আমার এই পুরো মৌমাছির যে 60-65টা বক্স আছে, এখানে আমার প্রায় 2 লক্ষ টাকা প্লাস খরচ হয়েছে। আপনার আরও আমার এই পরিচর্যাকালীন সময়, যেমন এখন আপনার মৌসুমকালীন সময় যে খরচাটা হবে, এখানে ফ্রেম লাগবে, আমার কিছু কর্মচারী আছে তাদের দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি আমি আশা করতেছি 8 থেকে 10 লক্ষ টাকা এই 6 মাসে আমার ইনকাম হবে।
6 মাসে 2 লক্ষ টাকা খরচ করে আপনার কয় লক্ষ টাকা বিক্রি হবে?
এবছর আমার টার্গেট হচ্ছে 8 থেকে 10 লক্ষ টাকা উপার্জনের এই 60-65টা বক্স থেকে।
8 লক্ষ টাকা। বয়সে থেকে আপনি এই মধু চাষে আগ্রহী হলেন?
আমি যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ালেখা করি তখন আমি রাজবাড়ী বিসিক থেকে ট্রেনিংটা করি। আর 2014 সালের অক্টোবর মাসে আমি একটা বক্স দিয়ে আমার এই মৌ চাষের জীবনযাত্রা শুরু হয়। এরপরে পর্যায়ক্রমে আমি 2 বছর লস করছি। লস করার পরে আমি আবার পুনরায় মৌমাছি কিনি। আলহামদুলিল্লাহ এরপর থেকে আমি বেশ অনেক মৌমাছি বিক্রিও করেছি।
মৌমাছি বিক্রি করেন কিভাবে?
আমি যেভাবে কিনে আনছি প্রত্যেকটা ফ্রেম এখন আপনার সিজন মৌসুম, এই সময় আপনার পার ফ্রেম 800 থেকে 1000 টাকা বিক্রি হবে।
তাতে কত হাজার মৌমাছি থাকে একটা ফ্রেমে?
একটা কলোনি পূর্ণাঙ্গ যে কলোনি, এই কলোনিগুলো আপনার ছোট, আমি এইগুলো নতুন রানি করছি। এখানে আপনার কলোনিটা বৃদ্ধি করা হবে। ওই যে ওইগুলো দেখতেছেন একটু বড়, ওইগুলোর ভিতরে আপনার 60 থেকে 65 হাজার মৌমাছি থাকা সম্ভব। আর ওইগুলো পূর্ণাঙ্গ একটা কলোনি, একটা পূর্ণাঙ্গ কলোনি থেকে অনেক মধু আহরণ করা সম্ভব এক সিজনে। যোগাযোগের নম্বরটা হচ্ছে 0182572।
3147।
কত
একটা পূর্ণাঙ্গ কলোনি থেকে অনেক মধু আহরণ করা সম্ভব এক সিজনে।
বিয়ে শাদী করেছেন?
জি, আমার একটা মেয়ে আছে। আমি 2018 সালে বিবাহ করছি।
জি, ধন্যবাদ আপনাকে।